আপনারা যদি মাঠে এই কাজটুকু বাস্তবায়ন না করতেন, আমরা যারা এখানে আছি, যারা যে এত বক্তব্য দিই, এই কোনো বক্তব্যই কাজে আসতো না যদি মাঠে না বাস্তবায়ন করতেন।
এখানে প্রদর্শন করা হয়েছে ব্যয় সাশ্রয়ী সেচ প্রযুক্তি, যেখানে পানির যে ক্রাইসিস, সেই ক্রাইসিস মোকাবেলা করবার জন্য এখানে প্রযুক্তি প্রদর্শন করা হয়েছে।
কৃষি ভাইরা আছেন তাদেরকে বলবেন তারা এই মেলায় আসবে, তিন দিন ব্যাপী এই মেলা চলতে থাকবে। এই মেলায় এসে তারা যদি একটি প্রযুক্তিও নেয়, এখান থেকে শিখে এই প্রযুক্তিগুলো তারা যদি তাদের মাঠে কাজে লাগায়, আমার মনে হয় দৌলতপুরের কৃষি এগিয়ে যাবে।
আমরা জানতাম না যে এখা হলো গ্রীষ্মকালে কোনো পেঁয়াজ হয়। আমি নিজেও করছি এবং আমার মাঠে অনেক পেঁয়াজ উৎপাদন হয়েছে।
কৃষির ক্ষেত্রে কোনো উন্নয়ন না ঘটে, বাংলাদেশের আসলে প্রকৃতপক্ষে কোনো উন্নয়ন সম্ভব না।
নিয়ে যেতে হয়। বাংলাদেশের কৃষকরা হচ্ছে প্রধান।
কৃষি উন্নয়ন দেশ।
কুষ্টিয়ার দৌলতপুরে তিন দিন ব্যাপী কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি সকালে উপজেলা পরিষদ চত্বরে এই মেলার উদ্বোধন করা হয়। মেলাটি তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এই উপলক্ষে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে সমাপ্ত হয়। পরে ফিতা কেটে মেলা উদ্বোধন করেন কুষ্টিয়া জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ সুফি রফিকুজ্জামান। উদ্বোধনী অনুষ্ঠানের শেষে উপজেলা পরিষদ চত্বরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলার সহকারী কমিশনার ভূমি ফয়সাল আহমেদের সভাপতিত্বে আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ নুরুল ইসলাম ও অতিরিক্ত কৃষি অফিসার আলী আহমদ সহ সংশ্লিষ্ট দপ্তরের অন্যান্য কর্মকর্তা। এই কৃষি মেলায় চোদ্দটি স্টল স্থান পেয়েছে। দৌলতপুর উপজেলার বিভিন্ন কৃষক ও প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন। সেই সাথে যশোরের সেই সাথে যশোর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আসা বিভিন্ন কর্মকর্তা কর্মচারী ও দৌলতপুর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী সহ মেলাতে অংশগ্রহণ করা বিভিন্ন কৃষক ও উদ্যোক্তা উপস্থিত ছিলেন।
থেকে চলে আসছি ফরিদপুরে, ফরিদপুর থেকে আবার কুষ্টিয়া কুমারখালীর দিকে আমরা।
যে ধানের খড়, ধানের তুষ, ধানের তুষ এগুলো দিয়ে এরকমভাবে আমাদের মাশরুম বের হয়।
এটা কি বাসায় করা যায়?
জি, বাসাতে করা যায়।
স্যার আমরা বায়োডার বায়োপেস্টিসাইড স্যার,
মানে জৈব বালাইনাশক ব্যবহার করি। হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলো আমাদের
যাচ্ছেন আপনারা যারা কৃষক ভাইরা এবং
আরে না।
সে দেখবে, দেখে এখান থেকে উদ্বুদ্ধ হয়ে এখান থেকে একটা চারা কিনে চলে যাবে।
তিন গুণ চার গুণ দামে বিক্রি করে, তার অবশ্যই সুযোগ আছে, কিন্তু সেটা কৃষক। আলুর বিষয়টাও সে একই পেঁয়াজের মতোই। আসলে আমরা সংরক্ষণ কোষাগার থাকতো যেখানে আমরা যে সিজনাল আবাদগুলো যেগুলো থাকবে সেগুলো দীর্ঘদিনের বিষয় আছে, শুধু প্রযুক্তিগত দিক না, কৃষি পণ্য যেগুলো আছে সে পৌঁছায় দিতে হবে। আর এই পৌঁছায় দেওয়ার ক্ষেত্রে যদি কৃষকদের বাংলাদেশে পেঁয়াজ অতিরিক্ত দামের কারণে অনেক নিউজ হয়েছে, যে কথা একটু আগে শুনলাম। কৃষক কিষাণ ভাইরা এবং সাংবাদিকবৃন্দ,
আশি টাকা কেজি আমরা ক্রয় করছিলাম, সে তারপরেও আসানি করলে আমরা আলুটা আলুদের লাভবান হব। আরেকটা বিষয়, এখন গাজরের বাজার বারো থেকে তেরো টাকা। এই গাজরটা যদি আমরা সংগ্রহ করে রাখতে পারি, কোল্ড স্টোর হয়, তাহলে আমরা কিন্তু গাজরগুলা রাখতে পারবো। আর
ছাত্র আন্দোলন প্রতিনিধি, উপজেলা শাখা দৌলতপুর কুষ্টিয়া, জনাব মোহাম্মদ।
আসলে পেঁয়াজ, আমরা যে পেঁয়াজ উৎপাদন করি, এই আধুনিক প্রযুক্তি আসছে, পেঁয়াজ সংরক্ষণের গাছ ছোটো ছোটো তৈরি হচ্ছে। এরা যদি কোনো আপনারা যদি মাঠে এই কাজটুকু বাস্তবায়ন না করতেন, আমরা যারা এখানে আছি, যারা যে এত বক্তব্য দিই, এই কোনো বক্তব্যই কাজে আসতো না যদি মাঠে না বাস্তবায়ন করতেন।
এখানে প্রদর্শন করা হয়েছে ব্যয় সাশ্রয়ী সেচ প্রযুক্তি, যেখানে পানির যে ক্রাইসিস, সেই ক্রাইসিস মোকাবেলা করবার জন্য এখানে প্রযুক্তি প্রদর্শন করা হয়েছে।
কৃষি ভাইরা আছেন তাদেরকে বলবেন, তারা এই মেলায় আসবে, তিন দিনব্যাপী এই মেলা চলতে থাকবে। এই মেলায় এসে তারা যদি একটি প্রযুক্তিও নেয়, এখান থেকে শিখে এই প্রযুক্তিগুলো তারা যদি তাদের মাঠে কাজে লাগায়, আমার মনে হয় দৌলতপুরের কৃষি এগিয়ে যাবে।
আমরা জানতাম না যে এখা হলো গ্রীষ্মকালে কোনো পেঁয়াজ হয়। আমি নিজেও করছি এবং আমার মাঠে অনেক পেঁয়াজ উৎপাদন হয়েছে।
কৃষির ক্ষেত্রে কোনো উন্নয়ন না ঘটে বাংলাদেশের আসলে প্রকৃতপক্ষে কোনো উন্নয়ন সম্ভব না।
নিয়ে যেতে হয়। বাংলাদেশের কৃষকরা হচ্ছে প্রধান।
কৃষি উন্নয়ন দেশ।